RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ পাঠ্য বইটির 92 নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা এই ভিডিওটার ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। দেখো, 92 নং পৃষ্ঠায় হেডিং করা হয়েছে আগুন থেকে সাবধান। তো মানুষের জীবনের অন্যতম আবিষ্কার আগুন, যেটা আমরা খুব সহজেই এখন ব্যবহার করতে পারি। আমরা আগুনকে কাজে লাগিয়ে নিজেদের বিভিন্ন ধরনের কর্ম এখন সম্পাদন করতে পারি। একটা সময় কিন্তু এই আগুনের ব্যবহার ছিল না। এই আদিমকালে মানুষ আগুনের ব্যবহার করেছিল, যা মানুষের জীবনের ধারাকে বদলে দিয়েছিল। তবে এই আগুন থেকে আমাদের অত্যন্ত সাবধান থাকতে হয়, কারণ এই আগুনের ফলেই আবার বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে আগুন লেগে। তাই আগুন থেকে আমাদের কিভাবে সাবধানতা অবলম্বন করতে হবে সেগুলোই তোমাদের পাঠ্য বইয়ের এই অংশে লেখা রয়েছে। দেখো কি বলা হচ্ছে এখানে, পুজোর ছুটির পর স্কুল খুলেছে, অমিত স্কুলে আসেনি, বাজি ফাটাতে গিয়ে ওর হাত পুড়ে গেছে। দেখো, যারা বাজি ফাটাও তারা সাবধানে বাজি ফাটাবে, দূর থেকে কোনো কিছুর সাহায্যে আগুন ধরানোর চেষ্টা করবে। হাতে যেগুলো শব্দবাজি সেগুলো তো ফাটানোই উচিত নয়, হাতে তুমি যে বাজিটা ধরে ফাটাচ্ছ সেটা অত্যন্ত সাবধানে ফাটাতে হবে। দেখো এখানে অমিত বাজি ফাটাতে গিয়ে হাত পুড়িয়ে ফেলেছে, সেটাই লেখা রয়েছে। দিদিমণি বললেন, বাজি, পটকা এসব দাহ্য বস্তু, অর্থাৎ অতি সহজেই আগুন ধরে যায়, সাবধানে নাড়াচাড়া করা উচিত। এই বাজি পটকা এগুলো সাবধানে নাড়াচাড়া করা উচিত। সোহম দিদিমণিকে জিজ্ঞাসা করলো, দিদি দাহ্য বস্তু কি? দিদিমণি বললেন, যেগুলিতে আগুন লাগলে সহজেই জ্বলে ওঠে ও অল্প সময়ে পুড়ে শেষ হয়ে যায়। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে দাহ্য বস্তু কাকে বলে, কি লিখবে? লিখবে যেগুলিতে আগুন লাগলে সহজেই জ্বলে ওঠে ও অল্প সময়ে পুড়ে শেষ হয়ে যায় তাকে দাহ্য বস্তু বলে। দহন মানে পোড়া, এটাও পরীক্ষায় আসতে পারে যে দহন শব্দের অর্থ কি, উত্তর লিখবে পোড়া। সেই থেকেই এসেছে দাহ্য কথাটা। মানসী বলল, খড়, শুকনো পাতা, বিচালি, কেরোসিন, পেট্রোল, বাজি তৈরির মশলা, এগুলো তো দাহ্য বস্তু। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে কয়েকটা দাহ্য বস্তুর নাম লেখো, তোমরা কি লিখবে? খড়, শুকনো পাতা, বিচালি, কেরোসিন, পেট্রোল, বাজি ইত্যাদি। দেখো নিচে কি লেখা রয়েছে, বাড়ির বড়দের সঙ্গে আলোচনা করে তোমাদের বাড়িতে যে যে দাহ্য বস্তু আছে তার নাম নিচে লিখে ফেলো।
এই ছকটা তোমরা নিজেরাও পূরণ করতে পারো বা এই ভিডিও থেকে সাহায্যও নিতে পারো। কি বলা হচ্ছে এখানে? বর্তমানে আমাদের ঘরে থাকা দাহ্য বস্তু, প্রথমে লেখা হয়েছে খড়। কেমন সাবধানতা নিলে আগুন লাগা এড়ানো যায়? লিখবে আগুন, কেরোসিন তেল প্রভৃতি থেকে দূরে রাখা উচিত। তারপরে দুইয়ে আমি লিখেছি দেশলাই। কেমন সাবধানতা নিতে হবে? লিখবে জ্বালানোর পর নিভিয়ে তারপর ফেলা উচিত। তারপরে দেখো 3 নম্বরে লেখা রয়েছে রান্নার গ্যাসের সিলিন্ডার। এক্ষেত্রে কেমন সাবধানতা নিতে হবে? যারা ভিডিওটা দেখছো তাদের বেশিরভাগ মানুষের বাড়িতেই গ্যাসের সিলিন্ডার রয়েছে। এক্ষেত্রে কেমন সাবধানতা নেবে? ঘরে ঢুকে রান্নার গ্যাসের গন্ধ পেলে কোনো আলো জ্বালাবে না বা নেভাবে না, অর্থাৎ কারেন্টের কোনো আলো জ্বালাবে না বা নেভাবে না, কোনো সুইচ অন বা অফ করবে না। সমস্ত দরজা জানালা খুলে দিতে হবে। গ্যাসের নব বন্ধ আছে কিনা পরীক্ষা করতে হবে। গ্যাস পরিষেবার লোককে খবর দিতে হবে। দেখো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুধুমাত্র পরীক্ষায় লেখার জন্য নয়, নিজেদের জীবন বাঁচানোর জন্যও খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবে এটা। বাড়ির বড়রা যদি না জেনে থাকে তাহলে তোমরা বড়দেরকে জানাবে। যদি গ্যাসের গন্ধ পাওয়া যায় তাহলে কি করবে? ইলেকট্রিকের কোনো সুইচ অন বা অফ করবে না, ঘরের সমস্ত জানালা দরজা খুলে দেবে, গ্যাসের নব বন্ধ আছে কিনা পরীক্ষা করবে এবং যদি দেখো যে গ্যাস লিক হচ্ছে সেক্ষেত্রে গ্যাস পরিষেবার লোককে যত দ্রুত সম্ভব খবর দেবে। তারপরে 4 নম্বরে লেখা রয়েছে কেরোসিন তেল। এক্ষেত্রে আমরা কেমন সাবধানতা অবলম্বন করব? জ্বলন্ত স্টোভে কখনোই তেল ভরবে না, পাম্প দেওয়া স্টোভে অতিরিক্ত পাম্প করবে না, জ্বলন্ত স্টোভ কখনোই ফুঁ দিয়ে নেভাবে না। তারপরে লেখা হয়েছে পলিথিন, কি সাবধানতা অবলম্বন করতে হবে? আগুন থেকে দূরে রাখা উচিত। তারপরে পাট আগুন থেকে দূরে রাখা উচিত, কাগজ আগুন থেকে দূরে রাখা উচিত, পেট্রোল আগুন থেকে দূরে রাখা উচিত। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের 93 নং পৃষ্ঠায়। এখানে হেডিং করা হয়েছে চারপাশে পড়ে থাকা আবর্জনা। আমাদের চারপাশে পড়ে থাকা আবর্জনা সম্পর্কে আমাদের কিছু জানা প্রয়োজন। দেখো এখানে কি লেখা রয়েছে। দিদিমণি বললেন পাশের ছবিটা ভালো করে দেখো, তোমরাও স্ক্রিনে দেখতে পাচ্ছ। আমাদের ফেলে দেওয়া জিনিস সম্বন্ধে তোমাদের কি ধারণা হচ্ছে? করিম বলল, দিদি ছবিটাতে বেশ কিছু নোংরা জিনিস পড়ে রয়েছে, সঙ্গে প্লাস্টিকও আছে। দিদিমণি বললেন, তোমরা ঠিকই ধরেছ, এই নোংরাগুলোকেই বর্জ্য পদার্থ বলা হয়। বর্জন করা বা ফেলে দেওয়া হয় বলে এগুলোর নাম বর্জ্য। অর্থাৎ যেগুলো আমরা বর্জন করি বা ফেলে দিই অপ্রয়োজনীয় জিনিস, সেগুলোকে কি বলা হয়? বর্জ্য পদার্থ বলা হয়। তোমরা দেখবে কিছু বর্জ্য পদার্থ জমিয়ে রাখলে, যেমন কাগজ, আনাজের খোসা প্রভৃতি পচে দুর্গন্ধ বেরোয়। আবার কিছু বর্জ্য পদার্থ মাটিতে মিশে যায় না, যেমন প্লাস্টিকের বোতল, কাচের টুকরো, প্লাস্টিকের প্যাকেট, টিনের কৌটো, এগুলো মাটিতে মিশে যায় না, তবে এগুলো কিন্তু মাটি দূষণ ঘটায়। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে এমন কয়েকটা বর্জ্য পদার্থের নাম লেখো যেগুলো মাটিতে মিশে যায় না, তোমরা কি লিখবে? প্লাস্টিকের বোতল, কাচের টুকরো, প্লাস্টিকের প্যাকেট, টিনের কৌটো ইত্যাদি। আর যদি পরীক্ষায় প্রশ্ন আসে এমন কয়েকটা বর্জ্য পদার্থের নাম লেখো যেগুলো মাটিতে মিশে যায়, সেক্ষেত্রে লিখবে কাগজ, আনাজের খোসা ইত্যাদি। এরপরে দেখো নিচে একটা বক্স রয়েছে, তার উপরে লেখা রয়েছে এবার তুমি উপরের ছবিটি দেখো, বন্ধুদের সাথে আলোচনা করে নিচে লেখো, প্রয়োজনে বাড়ির বড়দের সাহায্য নাও। তরকারির খোসা কি ধরনের বর্জ্য পদার্থ? মাটিতে মেশে। কোথায় দেখেছো? বাড়ি, মিড ডে মিলের রান্নাঘরে। ওই বর্জ্য জমিয়ে রাখলে কি ক্ষতি হবে? দুর্গন্ধ ছড়াবে। কিভাবে এই বর্জ্য পদার্থকে সরিয়ে ফেলা উচিত? লিখবে ডাস্টবিনে ফেলা উচিত। তারপরে 2, পলিথিন কি ধরনের বর্জ্য পদার্থ? মাটিতে মেশে না। কোথায় দেখেছো? বাড়িতে, বাজারে, রাস্তার ধারে, নর্দমায়। ওই বর্জ্য জমিয়ে রাখলে কি ক্ষতি? লিখবে মাটির উর্বরতা নষ্ট হবে, নর্দমার জল আটকে যাবে। কিভাবে ওই বর্জ্য পদার্থকে সরিয়ে ফেলা উচিত? লিখবে পলিথিনের ব্যবহার বন্ধ করা উচিত। তারপরে 3 দাগে পশু পাখির মলমূত্র কি ধরনের বর্জ্য পদার্থ? মাটিতে মেশে। কোথায় দেখেছো? গোয়ালের ধারে, রাস্তার ধারে। ওই বর্জ্য জমিয়ে রাখলে কি ক্ষতি হবে? উত্তর লিখবে দুর্গন্ধ ছড়ায়, জীবাণু ছড়ায়। কিভাবে এই বর্জ্য পদার্থকে সরিয়ে ফেলা উচিত? লিখবে এগুলো নির্দিষ্ট জায়গায় ফেলা উচিত, জীবাণুনাশক ছড়ানো উচিত। তারপরে টিনের কৌটো কি ধরনের বর্জ্য পদার্থ? মাটিতে মেশে না। কোথায় দেখেছো? দোকানে, বাড়িতে। ওই বর্জ্য জমিয়ে রাখলে কি ক্ষতি হবে? লিখবে জল জমে মশার বংশবৃদ্ধি হয়। কিভাবে ওই বর্জ্য পদার্থকে সরিয়ে ফেলা উচিত? লিখবে ডাস্টবিনে ফেলা উচিত। 5, মাটির ভাঁড় কি ধরনের বর্জ্য পদার্থ? মাটিতে মেশে। কোথায় দেখেছো? চায়ের দোকানে, মিষ্টির দোকানে। ওই বর্জ্য জমিয়ে রাখলে কি ক্ষতি হবে? আবর্জনা বাড়বে। কিভাবে ওই বর্জ্য পদার্থকে সরিয়ে ফেলা উচিত? উত্তরে লিখবে ডাস্টবিনে ফেলা উচিত। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের 94 নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে সাপের কামড় থেকে সাবধান। তো সাপে কামড়ালে আমাদের কি ধরনের সাবধানতা অবলম্বন করতে হবে আমরা পাঠ্য বইয়ের এই অংশে জানবো। এটা খুব গুরুত্বপূর্ণ, শুধুমাত্র পরীক্ষায় উত্তর লেখার জন্য নয়, নিজেদের বিপদে থেকে উদ্ধারের জন্যও এটা জানা প্রয়োজন। কি বলা হচ্ছে দেখো, মিনু ক্লাসে ঢুকে দিদিমণিকে বলল, কাল আমাদের পাড়ায় একজনকে সাপে কামড়েছে। সবাই বলল খুব বিষাক্ত সাপ। বিষাক্ত মানে কি দিদি?
দিদিমণি বললেন, আসলে সাপের দাঁতের নিচে বিষথলিতে বিষ থাকে, তারা ভয় পেয়ে নিজেদের বাঁচাতে মানুষকে কামড়ায়, তখন কামড়ানোর জায়গায় ওই বিষ ঢেলে দেয়। দেখো, আমরা অনেকবার শুনেছি যে সাপের দাঁতে বিষ থাকে, এটা কিন্তু ভুল তথ্য। সাপের দাঁতে বিষ থাকে না, সাপের দাঁতের নিচে বিষথলি থাকে, সেই বিষথলিতে বিষ থাকে। সাপ প্রথমে দাঁত দিয়ে কামড়ায়, তারপর সেই কামড়ানোর জায়গায় সে বিষ ঢেলে দেয়। আর সাপ কামড়ায় সম্পূর্ণ তার আত্মরক্ষার জন্য, অর্থাৎ নিজেকে রক্ষা করার জন্য। আমাদেরকে মেরে ফেলবে তাই সাপ কামড়ায় না, সাপ নিজে যাতে মরে না যায় সেই ভয়ে সাপ আমাদেরকে কামড়ায়। দেখো, তারপরে লেখা রয়েছে, এরকম জিনিস শরীরে প্রবেশ করলেই জ্বালা যন্ত্রণা শুরু হয়, কয়েক মুহূর্ত পরেই ওই স্থান ফুলে ওঠে। অর্থাৎ সাপ যদি বিষ ঢেলে দেয় তাহলে শরীরে বিষ প্রবেশ করলেই জ্বালা যন্ত্রণা শুরু হয় এবং কয়েক মুহূর্ত পরেই যেখানে কামড়েছে ওই স্থান ফুলে ওঠে। তারপরে বলা হচ্ছে, সাপের মতো অনেক প্রাণীর দাঁতের নিচে বা হুলে বিষ থাকে, এরা সবাই বিষাক্ত প্রাণী। অর্থাৎ যে সমস্ত প্রাণীর বিষ থাকে তারা সবাই বিষাক্ত প্রাণী। পরের দিন দিদিমণি ছাত্রছাত্রীদের কয়েকটা ছবি দেখালেন, বিষাক্ত সাপে কামড়ালে কি করতে হবে তার সম্পর্কে কিছু ছবি দেখালেন। তারপর বললেন, ছবিগুলো দেখে তার বিষয়বস্তু ডান দিকে লেখো। দিদিমণি বললেন, বিষাক্ত সাপে কামড়ালে সময় মতো চিকিৎসা না হলে মানুষ মারাও যেতে পারে। এসো দেখি সাপে কামড়ালে আমরা কি করতে পারি। দেখো নিচে কি বলা হচ্ছে। প্রথমেই বলা হচ্ছে, ক্ষতস্থানে বিষ দাঁত লেগে থাকলে তা হালকাভাবে তুলে ফেলা, ক্ষতস্থান জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলা দরকার। সাপ যদি কামড়ায়, যে স্থানে কামড়েছে সেই স্থানে দেখতে হবে বিষ দাঁত লেগে আছে কিনা। যদি দাঁত ক্ষতস্থানে থেকে যায় তাহলে হালকাভাবে সেই দাঁত তুলে ফেলতে হবে এবং ক্ষতস্থান জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে। এক্ষেত্রে বলে রাখি, সাবান বা এই ধরনের কোনো দ্রব্য ব্যবহার করা যাবে না, শুধুমাত্র জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। এরপরে দেখো কি বলা হচ্ছে, হাতের বাহুতে, যেমনটা ডান পাশের ছবিতে রয়েছে, পায়ের উঁরু অংশে দড়ি হালকা করে বাঁধতে হবে। তবে খেয়াল রাখতে হবে প্রতি 1-1.5 ঘন্টা পরে বাঁধন খুলে আবার যেন হালকাভাবে বাঁধা হয়। এক্ষেত্রে যেটা মনে রাখতে হবে, অনেকেই ভাবে যে শক্ত করে দড়িটা বাঁধতে হবে, তেমনটা কিন্তু নয়, হালকা করে বাঁধতে হবে এবং যেখানে বাঁধন দেওয়া হচ্ছে 1-1.5 ঘন্টা পরে বাঁধন খুলে আবার হালকা করে বাঁধতে হবে। তারপরে দেখো কি বলা হচ্ছে, সময় নষ্ট না করে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া। সময় নষ্ট না করে যত দ্রুত সম্ভব তাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। 4 নম্বরে দেখো কি বলা হচ্ছে, রোগী যাতে ভয় না পায় সেই বিষয়ে সাহস দেওয়া। রোগীকে সাহস দিতে হবে, সে যেন ভয় না পায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। 5 নম্বরে বলা হচ্ছে বমি করতে চাইলে বমি করতে দেওয়া, অর্থাৎ যাকে সাপে কামড়েছে সে যদি বমি করতে চায় তাহলে তাকে বমি করতে দিতে হবে। তারপরে বলা হচ্ছে শ্বাসকষ্ট হলে মুখে মুখ লাগিয়ে শ্বাস দেওয়া, অর্থাৎ যাকে সাপে কামড়েছে তার যদি শ্বাসকষ্ট হয় তার মুখে মুখ লাগিয়ে শ্বাস দিতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলোর বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।